শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে নাগরিক সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। এতে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক।
বলার স্বাধীনতা পান।
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণতন্ত্রের স্বার্থে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত। এই মুহূর্তে নির্বাচন করতে খুব সংস্কারের প্রয়োজন নেই।
সাঈদ খোকনের রক্ত মুগ্ধের রক্তের বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতার সম্মান আপনাকে অক্ষুণ্ণ রাখতে হলে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ আপনাকে ঘোষণা করতে হবে। সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখ চলবে, নির্বাচনের প্রস্তুতি চলবে। অনেক কথাই শুনি, সেই কথাগুলোর উত্তর সময় মতো দেওয়া হবে।
শুক্রবার বিকেলে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে মুক্তিযোদ্ধা দলের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এ সময় বিএনপির এই নেতা বলেন, সরকার আন্তরিক হলে ছয় মাসের মধ্যেই জাতীয় নির্বাচন করা সম্ভব।
সংস্কার চলবে এবং আমাদের যে মূল উদ্দেশ্য, একটি জনগণের প্রতিনিধি হিসেবে আমরা একটি জাতীয় সংসদ গঠন করব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, এবং সেই নির্বাচনের মাধ্যমে যে জনগণের সরকার আসবে ভবিষ্যতে, তারা এই দেশ পরিচালনা করবে।
শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জে ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, তরুণ প্রজন্মরাই সব পরিবর্তন আনতে পারে, তাই সকল হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
একটাই মেসেজ যে তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্সড, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী দুঃশাসনের পতন এবং নতুন বাংলাদেশ নির্মাণের সুযোগ সৃষ্টি হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।